গুড মর্নিং বন্ধুরা, রবিবারের শুভ সকাল তোমাদেরকে দিয়েই শুরু করলাম। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর ওয়েদারটা দেখো কি মিষ্টি একটা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ভাব।
একটু বাজারে গেলাম, বরমশাইকে পাঠালাম যে একটু বাজারে যাও। বাজারে গিয়ে দেখলো কিছু নেই, মানে আমাদের বাড়ির সামনে বাজারে কোনো কিছুই নেই। সকালবেলা তো উঠে এই যে একটু বেলা হয়ে গিয়েছে উঠতে, রবিবার করে আমি একটু বেলায় উঠি, তা উঠে দেখছি মানে ফ্রেশ হয়ে নিয়েছি, এই যে নিয়ে বরমশাইকে পাঠালাম, কিন্তু বাজারে কিছু নেই। তা আমি এই যে নিজে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, যাবো একটু আমাদের বাড়ি থেকে অনেকটা দূরের বাজারে যাব। তা আমি একা যাব না, বরমশাইকে বললাম তুমি যাও। বরমশাই বললো না আমি যেতে পারবো না, যা আছে তাই হোক। কিন্তু আজকের এই রবিবার, শুধু শুধু কিছু খেতে কি ভালো লাগে বলো, ডাল সবজি। সেই জন্য বরমশাইকে বললাম গাড়ি বার করো। তাই যে বরমশাই গাড়ি বার করে বসে আছে। তাহলে যেই বললাম আমি যাব, অমনি বরমশাই বললো চলো। একাকে যেতে বললাম যাবে না বললো। তাই যে বরমশাই গাড়ি বার করে বসে আছে একা। হ্যাঁ হ্যাঁ কচুটা কাটবে, আর এখানে ওই চচ্চড়ির জন্য ওই যে নোটে শাক আর বেগুনগুলো ওগুলো কাটবে। চলো এই বেরিয়ে পড়ছে, চলো।
তো দেখো বরমশাই আর আমি বেরিয়ে পড়েছি। আর ভাবলাম যে বাজারে যাচ্ছি যেখানে জল কমে গিয়েছে, জলের ড্রামটা নিয়ে নেই, যেহেতু জল তো কিনে আনা হয়, তা জলের ড্রামটা নিয়ে নিয়েছি। ওখানে জলের ড্রামটা রেখে আমরা যাব বাজারে। বাজার থেকে আসার পথে জলের ড্রামটাকে নিয়ে আমরা চলে আসব।
কত করে চিংড়ি?
হ্যাঁ বলো। কোনটা?
ওইটা
বড়টা সত্তর টাকা করে নিচ্ছি।
ওটা সত্তর, আর ওইগুলো
হ্যাঁ, এটা ষাট টাকা, এটা পঁয়তাল্লিশ টাকা, এটা পঁয়ত্রিশ টাকা। বলো কোনটা নেবে?
একটু কম করো। ওইটা
কত করে?
বড়টা
এইটা এই বড়টা সত্তর টাকা বলছে,
সাতশো, সাতশো টাকা করে।
হ্যাঁ সাতশো টাকা।
এটা ষাট টাকা, এটা পঁয়তাল্লিশ টাকা, এটা পঁয়ত্রিশ টাকা।
সত্তর টাকা, ষাট।
তো ওখান থেকে একটু চিংড়ি মাছ নিয়ে নিলাম, নিয়ে মাছ বাজারে ঢুকলাম। মাছ বাজারে ঢুকে আমি মাছ দেখছি দেখো কেমন করে, কেননা আমার পছন্দ নয় মাছটা, তবুও মাছওয়ালা জোর করে দিচ্ছে, কিন্তু মাছটা আমি হয়তো নেবো না, কেননা ইচ্ছা করে না, এইসব মাছ আমার একদম ভালো লাগে না। হ্যাঁ, তা বরমশাই পছন্দ করে, তা ভাবলাম বরমশাইয়ের জন্য নেই, কিন্তু জোর করে উনি মাপাচ্ছে, কিন্তু আমার একদমই ইচ্ছা নেই যে ওই মাছ নিই। তার বদলে এবার বরমশাই আমাকে জিজ্ঞাসা করলো তুমি কি খাবে, মুখ ছিটকাচ্ছ কেন? আমি বললাম আমি খাবো না, তুমি যদি খাও নেবো, কিন্তু আমি খাবো না। আর ছেলেও এই মাছটা খেতে পছন্দ করে না, তাই একটু চিংড়ি মাছ নিয়ে নিলাম। আর হচ্ছে বাজার থেকে চলে আসছে একটু মাংস নিয়ে। তা দেখো চলে এলাম বাজার থেকে। বাজার থেকে কী কী এনেছি চলো তোমাদেরকে একটু দেখাই যে কী কী বাজার করে আনলাম। এখানে এই যে চিংড়ি, আমি চিংড়িটা ভীষণ পছন্দ করি। আর এই যে চিংড়িটা, এই চিংড়িটা কী চিংড়ি বলে তোমরা অবশ্য কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে এই চিংড়িটা কী চিংড়ি। এই চিংড়িটা কী চিংড়ি আমি জানি না, মাকে জিজ্ঞাসা করলাম, তা মা একটা নাম বলেছে। তোমাদেরকে জানাচ্ছি যে এই চিংড়িটা কী চিংড়ি, তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানাবে চিংড়িটা কী। আর এই চিংড়ি একটু নিয়ে নিয়েছি নারকেল দিয়ে করার জন্য, চিংড়ি মালাই করবো বলে এই যে এই চিংড়িটা নিয়েছি। এটা অবশ্য আজকে বানাবো না, এটা রেখে দেবো এখন ফ্রিজে, ওটা পরে হবে। আর এই চিংড়িটা, কুচো চিংড়িটা একটু বেশি করে নিয়েছি কেননা চচ্চড়িতে দেওয়ার জন্য।
আর এখানে নিয়েছি মাংস। আজকের বাজারে গিয়ে কোনো কিছুই বাজারে নেই, বাড়ির সামনের বাজারে কিছু পেলাম না। ওই বাজারে গিয়ে যা মাছ আমার একটুও পছন্দ হলো না, তাই একটু মাংস নিতে এলাম। মাংসওয়ালার কাছে এসে শুনি মাংস শেষ হয়ে গিয়েছে। তা মাংসওয়ালা বললো যে মাংস শেষ। তা আমি বললাম যতটুকু আছে ততটাও। তা একটু কালবেট ছিল, কালবাট মুরগি এই নিয়ে চলে এসেছি। তা চলো রান্নাটা করে নিই। ভিডিওটা ভালো লাগলে।